নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি Mohun Bagan ক্লাব প্রাঙ্গণে, যেখানে দল অনুশীলন করছে। সাংবাদিক সম্মেলনে coach Jose Molina Greg Stewart বা আলবার্তো রদ্রিগেজকে নিয়ে ধোঁয়াশা অব্যাহত রাখলেও অনুশীলন দেখে যেটুকুনি বোঝা গেল, ম্যাকলারেন তিনি আলাদা ফিজিওর সাথে মাঠে সাইড লাইনে আছেন, কিন্তু বাকি ফুটবলাররা অর্থাৎ গ্রেগ স্টুয়ার্ট এবং আলবার্তো রদ্রিগেজকে কিন্তু প্রথম একাদশে না দেখলেও সাবস্টিটিউট হিসেবে দেখার কিন্তু একটা সম্ভাবনা থাকছেই। এছাড়া Mohun Bagan সমর্থকদের জন্য সবচেয়ে ভালো খবর যেটা, যে আশিক কুরুনিয়ান তিনি প্রায় সুস্থ এবং তাকে হয়তো কালকে দেখা যাবে, এবং দিব্যেন্দু বিশ্বাস তাকেও কিন্তু প্রথমে এবার মাঠে ফিরতে দেখার শুধু সময়ের অপেক্ষা। তবে ধীরাজ সিংকে নিয়ে একটা আপডেট বলে দিই, ধীরাজকে কিন্তু আজকে তার এক্সট্রা হবে এবং তারপরই তার কতদিনের জন্য তাকে মাঠে পাওয়া যাবে না সেটা জানা যাবে। তো দেখতে থাকুন Mohun Bagan অনুশীলনের কিছু মুহূর্ত। তবে আবারও সেটা বলে রাখলাম যে গ্রেগ স্টুয়ার্ট, আলবার্তো রদ্রিগেজকে প্রথম একাদশে কালকে না দেখা গেলেও শেষ দিকে কিছুক্ষণের জন্য হয়তো দেখা যেতে পারে। চলুন দেখে নেওয়া যাক অনুশীলনের কিছু মুহূর্ত।
প্র্যাকটিস যেতে হবে।
এবার আমি কি করবো? আমি কাটি, আমি ভিজবো।